যারা ইউটিউবে নতুন চ্যানেল করেছেন বা যাদের চ্যানেলের মধ্যে 10,000-এর নিচে সাবস্ক্রাইবার আছে তাদের জন্য আজকে নিয়ে এসেছি নতুন একটা গুড নিউজ, যেটা আপনার জন্য I think so অনেক বেশি হেল্পফুল হবে। So hello viewers, this is Mahfuz from Tips24। আজকে আমি আপনাদেরকে জানাবো যে যাদের 10,000-এর নিচে সাবস্ক্রাইবার আছে তাদের জন্য কি গুড নিউজ, অ্যাকচুয়ালি তারা কিভাবে আপনার হচ্ছে বুস্টিং পাবেন এবং তাদের ক্ষেত্রে আসলে ইউটিউব কি ধরনের সাপোর্ট দিবে। সো চলুন শুরু করি। ফার্স্ট অফ অল হচ্ছিল যাদের আসলে আপনার 10,000-এর নিচে সাবস্ক্রাইবার তাদের ক্ষেত্রে গুড নিউজটা হচ্ছে এখন থেকে কিন্তু আপনাদের চ্যানেলগুলো ইউটিউব নিজেই প্রমোট করার চেষ্টা করবে। সেই ক্ষেত্রে আপনি দেখবেন ইউটিউবে যখন আপনি অ্যাপসে যাবেন সেই ক্ষেত্রে সাজেস্টেড চ্যানেলে কিন্তু আপনার চলে আসবে আপনার চ্যানেলটি, যদি আপনার চ্যানেলের মধ্যে 10,000-এর নিচে সাবস্ক্রাইবার থাকে। সো এটা একটা গুড অপরচুনিটি, কারণ হচ্ছে যে যারা আসলে অনেক দিন ধরে বসে আছেন যে ভাই আমার 1000 সাবস্ক্রাইবার করতে খুব কষ্ট হচ্ছে, 100 সাবস্ক্রাইবার 200 সাবস্ক্রাইবার, তারা কবে নাগাদ 10,000 সাবস্ক্রাইবার করবে। সো এই ক্ষেত্রে আমার নিজেরও পার্সোনালি মনে আছে যে আমার আসলে 1000 মানে সাবস্ক্রাইবার 0 থেকে আপনার হচ্ছে 10,000 যেতে যেতে আমার প্রায় 9 মাস লেগেছিল। সো তখনের কথা মনে পড়লে এখনো ভয় লাগে। যাই হোক, সো 2019-এ এসে কিন্তু আপনাদের জন্য গুড নিউজ এটাই যে এখন থেকে কিন্তু আপনার চ্যানেলটাকে আপনার হচ্ছে প্রমোট করা হবে। আপনার ইউটিউবের মধ্যে আপনি যদি ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন, যদি আপনি মানে পারফেক্ট কন্টেন্ট ক্রিয়েট করেন, একজন যখন ভিডিও ধরেন আপনি সাজেস্ট করলো, আপনি ভিডিওটা দেখলো, যখন দেখলো যে না ইউজার রিটেনশন ভালো, ইউজার এঙ্গেজমেন্ট ভালো, তারপরে দেখা গেছে যে ভিউজের মানে টাইমিংটা বেশি, আপনার হচ্ছে মোটামুটি বেশি টাইম ধরে দেখে, তাহলে কিন্তু সেই ধরনের চ্যানেলের জন্য গুড নিউজ, কারণ তারা খুব তাড়াতাড়ি কিন্তু বুস্টিং পাবে এবং তাদের চ্যানেলে কিন্তু 10,000-এর উপরে সাবস্ক্রাইবার অটোমেটিক চলে যাবে। এই ক্ষেত্রে এখন আপনি বলবেন যে ভাই আমার তো আপনার 10,000-এর উপরে, সেই ক্ষেত্রে কি আমি পাবো? এই ক্ষেত্রে আসলে কি আপনাদের গুলো সাজেস্ট আসবে, সেটা হচ্ছে যদি সে আপনার ভিডিও দেখে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার ব্রাউজার ফিচারের মাধ্যমে আপনাকে প্রমোট করা হবে। বাট আপনি যদি নতুন চ্যানেল হন তাহলে কিন্তু তিনটা ক্যাটাগরিতে আপনার হচ্ছে এই ধরনের প্রমোশন চলবে। সো I think so যারা নতুন ক্রিয়েটর আছেন তাদের জন্য আসলে গুড নিউজ, কারণ হচ্ছে যে আপনাদের কিন্তু এখন থেকে এই মানে ভিউজ আর সাবস্ক্রাইবার্স নিয়ে কিন্তু মাথা ব্যথা কম করতে হবে। এই কারণ হচ্ছে যে আপনি এখন থেকে ফোকাস করবেন হচ্ছে আপনার কন্টেন্টের উপরে, আপনি কত ভালো কন্টেন্ট দিতে পারেন, কত ইউনিক কন্টেন্ট দিতে পারেন, নতুন কিছু আপনি দেওয়ার চেষ্টা করেন, ভুয়া জিনিস বাদ দেন, নতুন কিছু চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি এই ইউটিউব প্ল্যাটফর্মে একটা আপনার হচ্ছে পার্টনার হতে পারবেন এবং আপনি দেখা গেছে যে টুডে টুমোরো কিন্তু আপনি একটা ভালো পর্যায়ে চলে যেতে পারবেন। এই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন থাকুক বা মনিটাইজেশন না থাকুক। সো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে ড্রপ শিপিংটা কি এবং ড্রপ শিপিং আপনার করা উচিত হবে কিনা বা ড্রপ শিপিং করলে কিভাবে করতে হয়। অনেকেই দেখবেন অনেক ভিডিও পাবেন যে ড্রপ শিপিং করে লাখ লাখ টাকা income, lakh lakh dollar income, not টাকা ইনকাম। তো এই আসলে এটা কতটুকু সত্য বা এই ক্ষেত্রে আপনি কি এফোর্ট দিবেন বা ড্রপ শিপিং এর উপরে আপনি কি ঝাঁপায় পড়বেন কিনা, সবকিছু নিয়ে ডিটেলস নিয়ে আপনি নেক্সট ভিডিও পাবেন। সো ভিডিওটি পাবলিশ করা পর্যন্ত সবাইকে ওয়েট। সো আজকে এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।